ভালো না লাগলে বলবেন ছেড়ে দেবো, বা আমি আপনার জোর করে ওয়াজ শোনাবো না, আমি এত বড় বক্তা না। রাত হয়ে গেছে, এখন আমি যদি সারাদিন ধরে দলিল দিয়ে কথা বলি ভালো লাগবে না। আমি এশকে রসুল, এশকে রসুলের ভালোবাসার কিছু কথা বলতেছি, ভালো লাগলে আলহামদুলিল্লাহ, না লাগলে তো আমার কষ্ট, ব্যর্থতা। এত আমার ভাইয়েরা এত কষ্ট করে সেই মাগুরা থেকে প্রায় ছয়শো কিলো দূর থেকে আমাকে নিয়ে আইসে এখানে, সেই ছয় শত কিলোমিটার আসা যা বারোশো কিলোমিটার, এত দূর থেকে আমাকে নিয়ে আইসেন। আবার আমি রাত্রে রওনা, আল্লাহ বাসায় একটি রওনা দিব, এত দূর চলে যাব। এখানে আপনার হবিগঞ্জের মানুষ, অনেক মানুষ আমাকে অনেক ভালোবাসেন, অনেক মায়া করেন। এই ভালোবাসার টানে আমার মনে হয় দাওয়াত তারেক ভাই দাওয়াত দিছে না, তারেক আবেদিন ভাই দাওয়াত দিছে, একটা বক্তা মানুষ। এই জন্যই ও আমার বলছে ভাই বক্তার দাওয়াত কাটা যাবে না। আমি কেন, সমস্যাটা কি, কাটা দে। কারণ কয় না ভাই এই মাহফিলটা কাটা দিত না। আমি কালকে বলছি প্রোগ্রাম কাট তাড়াতাড়ি। কয় কার ভাই আপনি দয়া করে আপনার কাছে ক্ষমা চাই, মাহফিলটা হাঁটে। তারপরে আসলে আপনারা তো কয়েকদিন আগে ভিডিওতে দেখছেন ওয়াজ করছি, ফুল দুই ঘন্টা ওয়াজ করছি। আপনাদের দেশের মিডিয়া, দুইটা মিডিয়া আমার ওয়াজ ছাড়ছে, তারাও দেড় ঘন্টা করে ওয়াজ ছাড়ছে মিডিয়ায়, ছেড়ে দিয়ে লিখে দিচ্ছে রুহুল আমিন সিদ্দিকী চল্লিশ মিনিট ওয়াজ করে আটচল্লিশ হাজার টাকা নিয়ে চলে গেছে। খুব দুঃখজনক, কাদেরকে ভালোবাসলাম। আর এই বাটপাটটা মিজানুর রহমান নামে এক বক্তা, আহা এত বড় বাটপার, আমার জীবনে, আমার ওয়াজিং জীবনে এত বড় বাটপারের নজরে পড়ে নাই। আমি ওর নামে মামলা দিব নিয়ত করছি, আল্লাহ বাসায় রাখলে। আমি ও চেয়ারম্যান সাহেব বিচারের জন্যে বলছি হুজুরের ধৈর্য ধরেন আমি দেখতেছি, ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান আমি অপেক্ষা আছি, আমি ওর জীবনটা নষ্ট করবো চিন্তা করছি, ও ছাত্র জীবন ফাজলে পড়ে, আমি ওর নামে কত ধারায় মামলা দেওয়ার দরকার দিব যে মিথ্যা তহমাত। আমি মসজিদের মাহফিল করলাম, এত কষ্ট করে আমার টাইম দিয়েছে লেখার হিসাব। আপনার এগারোটায় মাহফিল, আমার এই যে তারেক আবেদিন ভাই যদি না নিত আমার দেওয়ার মতো ক্ষমতা ছিল, ভাই যদি বলতো আমি নেবো না মাহফিল দিতে পারতাম, কোনো দিন দিতে পারতাম না। কিন্তু মাহফিল নিস, মাহফিল যেই আমি উঠছি সব মানুষ উঠে তো সাটা। বলেন মাহফিলের লোক ধরে রাখার দায়িত্ব কি আমার? এই যে আমার আগের বক্তব্য আজ করছি, উনি চলে গেলে যদি আপনারা চলে যেতেন, এটা ব্যর্থতা আমার। দায়ী করবো কেন? শ্রোতাকে দায়ী করবো। জনগণ চলে যাচ্ছে, আপনার বারোটা পর্যন্ত বয়া থাকতে মাহফিল। কথা বলছি, এত বড় বেয়াদব, সে নাকি আলেম হাফেজ। আমার কষ্ট লাগছে এখানে, বলে আপনার বারোটা পর্যন্ত বয়া থাকতে হবে কেন? আমাদের তাবারক করছি সতেরোর এক তাবারক খাবে কিনা? আমি আমি কি করবো? সব লোকজন চলে যাচ্ছে, আমি চলে গেলে আমি কি করবো? বয়া থান্ডায় আছে কোন দিয়ে একটা কথা, ওয়াজ করে বসে থাকতে হবে আমার। কারণ অপরাধ কি? লোকজন চলে গেছে, আমি উঠছি, সে একটা লোক নাই মাঠে। মাঠে দ্বিতীয় বক্তা আসছে, কি নাম যেন, কাউসার আহমেদ, উনি ধরা পর সাতজন না আটজন মানুষ বসে রয়েছে। আর উনাদের কাছে মাথা মানুষ একদম পুরো মাঠ কানায় কানায় ভরপুর। আমি কেবল মোটা উঠতে পার ডায়াস্তে নামার পর মানুষ সব ধরতেছে, সব কেউ মুসাফা করতে আসছে, কেউ প্রসাব করতে আসছে, মানুষ তো যাবে। এখন ওদের কথা হলো মাহফিল ব্যাংক নষ্ট হয়ে গেছে। আমি এই কষ্টটা আমার ভিতরে থুতে পারতেছি না যে মানুষটা তোর বক্তা ধরে রাখতে পারেন, এর দিকে আমি দায়ী।
এখন আমি যদি আপনাদের ধরে রাখতে না পারি, এই ব্যর্থতা আমার, ব্যর্থতা কার? আমার। আল্লাহ পাকই ভালো জানে কার ওয়াজ কে শুনবে। এখন ওই আগের বক্তা ওয়াজ করে চলে গেছে আমাদের বদরুল রেজা ভাই, উনি ওয়াজ করার পর এখন কিছু লোক তো গেছে উঠে। এখন আমি যদি বলি, শ্রোতা যদি কয় রুহুল আমিন সাহেব লোক ঠেকার, উনি এই বদরুল তাড়াতাড়ি ভয়, আবার লোক উঠলো কেন? এরম বিয়াদব আমার নজরে কোনোদিন পড়ে নাই। কথা বলছেন? আল্লাহ মাফ করুক। তবে আমিও অপেক্ষা আছি হবিগঞ্জের মানুষের, যে হবিগঞ্জের মানুষদের কি বিচার করে। এই পয়েল পায়েল পায়েলের গ্রাম পোল পোল গ্রামটার নাম কি পোল, এই পোলের মিজানের কি বিচার করে। ওই এলাকার মুরব্বীরা এত বড় বেয়াদব, মুরব্বী মুরব্বী যারা আছে সবগুলো বেয়াদব। কৌজর মাহফিল শেষ, তাড়াতাড়ি বলেন, আর নালি মাহফিলের খরচ দিয়ে যান। কথা বলছেন? কাই মাহফিলের খরচ দিয়ে যান। হ্যাঁ, এইটা কি বললাম, ওয়াজিং জীবনে আমি এত বড় দুষ্ট মানুষ পাই নাই। আল্লাহ ওদের হেফাজত করুক। আর আমি হবিগঞ্জের মানুষের কাছে দাবি করব, আমার বিচারটা আপনাদের কাছে ছেড়ে দিছি যে আপনারা শুনবেন, যাচাই বাছাই করে রুহুল আমিনের অপরাধ কি। রুহুল আমিনের অপরাধটা কি? আমার যদি অপরাধ হয় আপনাদের জুতা আমার মুখ, ভয়ের কোনো কারণ নাই। আমি তো অপরাধ করে থাকি, তার বিনিময়ে আমাকে বেইজ্জতি করে লোকজন কয় তাড়াতাড়ি চলো, এই ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, হুজুর ছেড়ে দাও, কত চল্লিশ মিনিট ওয়াজ করছে, ছেড়ে দিয়ে চলে আসে টাকা। অথচ টাকাই নিই না, আল্লাহের কসম আমি রাগ করে টাকাই নিই নাই। টাকা নিছি নভেম্বরে দিয়েছে পাঁচ হাজার টাকা আমাকে অ্যাডভান্স, ফেব্রুয়ারিতে দিয়েছে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, মোট দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে মসজিদের জন্য। আর একটা টাকা আমি আল্লাহের কসম, খোদাকে কসম করে বলতাম টাকা নিই না। বলছে আমি এত টাকা নিয়ে চলে গেছি। এই যে মিথ্যা তহমাত দেয়া মানুষের উপরে, মিথ্যা অপবাদ দেয়া, এই কষ্টটার জন্য আমি অনেকগুলো প্রোগ্রাম ক্যান্সেল করছি। হবিগঞ্জে এসেছি লাঞ্ছিত হওয়ার জন্য না, আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য তো দাওয়াত দিচ্ছেন। ভালো না লাগলে কি আমাকে দাওয়াত দিতেন? ওয়ান দাওয়াত দিতেন? আমি আপনাদের মেহমান, মেহমানকে বাড়িয়ে এনে অপমান করার এটা কোনো ইখতিয়ার কারোর আছে? আহা, আমার গাড়িটা ভাঙছে, গাড়িটার পিছনে ভাঙছে গায়ে দিয়া, সামনে ভাঙছে আমার বাড়িতে গাড়ি, ড্রাইভারের পাশে আক্রমণ করে পিছন থেকে গাছ খানি ভেঙে ফেলছে। আমি কোনো বিচার কারোর কাছ দিইনি, খালি এই আপনারা ফেসবুকে দেখছেন, আমি শুধু একটু অ্যাড ই দিছি, আমি শুধু লাইভ দিছি, ভাইজান আমার অপরাধ দেখি। আমি দুই ঘন্টা ওয়াজ করছি, আমাকে লেখা রয়েছে ইশাবাদ মাইক, ঈশার পর থেকে আলোচনা করছি, ওই দশটায় মাইক ছাড়ছে। অপরাধটা কি? অপরাধটা করছি কি? এটাই আমার অপরাধ। আমি আসছি আপনাদের কাছে। এখন আমি এই জন্য আপনাদের কাছেও আমি বিচার কোনো রকম আর কি বললাম যে আপনাদের কাছেও আমি এই পোলবাসীদের কাছে বিচার চাই। এলাকার যে মাতবার আছে তাদের আপনারা জানবেন যে রুহুল আমিন সিদ্দিকীর অপরাধটা কি। যারা ওয়াজ ছিল তাদের জিগাইবেন যে হুজুরের অপরাধটা কি। হুজুরে যে অপমানই করলেন, ফেসবুকে ছাড়লেন, সারা বাংলাদেশের মানুষ জানে রুহুল আমিন সিদ্দিকী একটা বাজে মানুষ। আপনি যে মানুষ মৌলানাকে পচাইলেন কিসের জন্য, অপরাধটা কি হুজুরের জানার দরকার আছে না বাবা? কথা বলেন না কেন? বেশি দূরে না, আপনাদের এলাকায় পাশেই একটু খবর নেবেন দয়া করে যে আমি কি অপরাধ করছি তাদের সাথে।
কিন্তু আমার সাথে যে অন্যায় করছে অন্যায়টা বিচার আপনারা চান না? আমি আল্লাহর কাছে ছেড়ে দিছি বিচার, আপনাদের কাছে ছেড়ে দিলাম, দেখি কি বিচার আসে। এই জন্য আজকের মাহফিল এসেছি শুধু এই কথাটা বলার জন্য, যে আমি কথাটা বলবো পাশেই মাহফিল, যে এই বদমাইশটা যে আমার সাথে বেয়াদবি করলো কমিটির লোকেরা, কেন করলো, কেন করলো, এটা জানার দরকার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। একটু চা দাও। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আমি গুনাহগার পাপী মানুষ, আদব নাই, বুদ্ধি নাই। তোরাও তো মিডিয়া চালাস, মুজাদ্দেদ টিভি আর কি টিভি রে, দুইটা টিভি আমার নামে ছাড়ছে। মুজাহিদ টিভি আছে এখানে, মুজাহিদ টিভি আর একটা টিভি কি, হবিগঞ্জ টিভি আর মুজাহিদ টিভি, দুইটা টিভি ছাড়ছে। ওরা দেড় ঘন্টা ওয়াজ ছেড়ে দিয়ে লেখছে হুজুর চল্লিশ মিনিট ওয়াজ করে গেছে। ওরা যেই ফোন দিছে কয় ঘন্টা ওয়াজ, আমার কাছে নয়টা ভিডিও, আমার কাছে নয়টা ক্যামেরা, সমস্ত ক্যামেরাগুলো অফেন করবো, যাচাই বাছাই হবে, ভয় নাই। রুহুল আমিন চল্লিশ মিনিট ওয়াজ করছে না কয় মিনিট ওয়াজ করছে জানতে হবে না। কত বড় বদ, এরা আবার আমাদের ওয়াজ করতে আসে। আমি এই মিডিয়াগুলো আমার কাছে যখন আসবে ক্যামেরাগুলো অন করতে দিবি না, বন্ধ করবি। এই দুটা মিডিয়া ছাড়া চোর বাটপার মিডিয়া যেন আমার সামনে আসে না। যারা যে সমস্ত মিডিয়া মানুষের মিথ্যা তহমাত দিয়ে অপচয় করে, এনে কয়টা মিডিয়া, একটা দুইটা তিনটে চারটে পাঁচ ছয়টা সাতটা আছে এনে লাগানো, এনে সাতটা, এগুলো আমার সাথে থাকে। তা আমার মিডিয়ায় কতটুকু আলোচনা হয়েছে আপনি প্রমাণ নেবেন, কয় তারিখ সব দেওয়া আছে, ডেট দেওয়া আছে, আপনি খোঁজ খেলিতে পেয়ে যান। আপনি কেমনে আপনি মিডিয়া হয়ে একজনের নামে লাগে, একটা সুন্নি আলেম হয়ে সুন্নি মিডিয়া হয়ে লাগাই দিলেন রুহুল আমিন সিদ্দিকী করছে, ব্যবসা করতে চান তাই না? আল্লাহর আদালতে জবাব, আমি মুসাফির, নালিশ দিছি, আপনাদের বিচার হবে, আল্লাহ পাক করবে। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা।